বন্ধুরা আমরা কিন্তু নৌকো চলে এসেছি, আর আজকে কিন্তু আমাদের বসি গোছানো হবে নৌকোয়, তাই না?
একদম।
আর আজকে কিন্তু সমস্ত কাজ গোছানো হবে, তোমার ছইটা থেকে মানে কার্টুন দিয়ে তাবু দিয়ে সমস্ত কিছু যতদূর পারবো ততদূরই করবো। চলে এসেছি কিন্তু সকাল সকালে এসেছি, কিন্তু জল কিন্তু ভরে গেছে, তাই না?
হ্যাঁ হ্যাঁ
তো নমস্কার বন্ধুরা, আশা করি সবাই ভালো আছো। WILD LIFE of SUNDARBAN two point জিরোতে সবাইকে জানাই স্বাগত। বন্ধুরা আজকে কিন্তু খুবই মজা হবে, কেননা নৌকো একদিকে রান্না বান্না হবে আর একদিকে কাজ হবে, তাই না?
একদম।
দমাদম কাজ।
কাকা আজকে কিন্তু সমবায় বাজার দিয়ে কিন্তু ওই বড় যে ব্রয়লার মুরগি, ঠিক আছে, কয়লার মুরগি, কয়লার মুরগি কাটাই নিয়ে আসি, দেশি পাইনি, কয়লার মুরগি কাটাই নিয়ে চলে আসি।
ও হ্যাঁ হ্যাঁ ঠিক আছে
ওটাই রান্না বান্না করবো, আর তোমরা এই বসি টসি সব রেডি করে ফেলবো।
ঠিক আছে, একদম।
একদম।
তো চলো বেশি দেরি না করে আজকে ভিডিওটা এখান থেকে শুরু করছি।
শুরু করছি শুরু করছি
নতুন সবে মেশিন ঠিক করলাম, আর এখনো চালাইনি, মানে জলে চালাইনি,
না,
না।
জলের লাইন কিরকম আছে কি না আছে। তারপরে ক্যারেলা সবে আজকে বানলাম, এখন সবার প্রথমে দেবো স্টার্ট দিয়ে চালায় দেখি কিরকম অবস্থা।
দেখা যাক আমাদের মহারাজ দু মাস পরে কেমন আছে নাকি কাকা?
হ্যাঁ হ্যাঁ, আরে আজ সেই ছাওয়া জায়গা যেতে হবে, যা রৌদ্র,
হ্যাঁ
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 ছাওয়া জায়গা বসে আমাদের সব কাজ করতে হবে। দিলাম,
হ্যাঁ, জয় মা বিশ্বকর্মা কাকা।
দাও।
তাই ঠিক আছে না?
এটা টাইট হয়ে গেছে।
হুম,
ওই ওই
উঠে গেছে, উঠে গেছে। আওয়াজটা দেখো কত সুন্দর। মহারাজের সেই স্পিড বাড়িছে, দারুণ স্পিড, দারুণ স্পিড হয়েছে।
বন্ধুরা আমরা কিন্তু বোট চালিয়ে পুরো চলে এসেছি একটা ছাওয়া জায়গা, আর ছাওয়া জায়গা এসে কিন্তু খুবই মানে ঠান্ডা ঠান্ডা ওয়েদার, তাই না?
একদম একদম
আর তার ভিতরে হবে কাজ বাজ, আর তার ভিতরে হবে রান্না, তাই না?
কাকা, আমি কিন্তু ভাত বসে দিচ্ছি আজকে।
একদম।
তুমি তাহলে ভাত হয়েছো, আর দাদা আর বাবা লেগে গেছে ছয়ের চটা বানতি, আর এবার আমি আরো গোছানো পড়বে বসি, একদিকে বসি গুনবো, আর তোমার তেমন বানতি তো গুনে গুনে।
কাকা এই যে আমাকে বসি যে ধামাকাটা, সেটা একটু জানা দাও।
এই মানে এখানে বসি রয়েছে তোমার ছশো বসি, মানে আগে করতাম পাঁচশো বসি, আর এবার রয়েছে ছশো বসি, তা আবার নতুন নতুন মানে কিন্তু একশো বসি বাড়ানো, আর পুরো একদম জায়গা মতো বসি দেবো, মাছ শুধু আর মাছ।
পুরো একশো বসি বাড়ানো। একদম।
দেখি এবার মাছ কোথায় আছে।
এবার মাছ কোথায়?
এবার আমরা মাছের সন্ধানে বেরোবো।
একদম শুধু মাছ হবে, মাছ দাবাকে ছয়শো বসি ফেলা মানে মাছ তো হবেই কি,
হ্যাঁ
হবেই।
আর তা আবার নতুন বসি।
কাকা, চাইলে আছে সাতশো গ্রাম বসাই দি, মাংস ভাত তো।
দাও দাও দাও, দুপুরে খাবো তো। হ্যাঁ মাংস তো। দেখো বসি সাইজ দেখো, এটা হচ্ছে আট নম্বর বসি, এতে সমস্ত রকম মাছ পড়ে, বড় ছোট সব রকম।
কাকা হায়েস্ট কত বড় বসি পাইছো তুমি?
হাইস পাইছি তোমার ওই ছয় বসি পর্যন্ত পাইছি।
ছয়।
ছয়,
হ্যাঁ
বাবা
আর আমরা চার।
চার, আমি ছয় বসি পাইছি।
তো বাবারা তো মানে একদম, হ্যাঁ
তোমরা তো গাড়ালে কাজ করতে, পুরো একদম বাংলাদেশের পাশে
চার বসে একদম বাংলাদেশের পাশে, বাংলাদেশ
বাংলাদেশ আর ইন্ডিয়ার বর্ডার নদী,
বর্ডারে। হ্যাঁ ওই মাঝামাঝি।
ইন্ডিয়া সীমান্ত, সীমান্ত।
সীমান্তে সীমান্তে কাজ করে।
তা ওই জায়গায় একটা ছেলে মাছ পড়তো বিশ কিলো তিরিশ কিলো চল্লিশ কিলো,
চল্লিশ কিলো। ও হায়েস্ট কত বড়
সাঁত্রিশ আটত্রিশ কিলো পাইছি আমি।
তাইলে ছেলে মাছ
ছেলে মাছ, আর আমরা দুই কিলো তিন কিলো পাইলি ওয়াও ওয়াও করি নাকি।
এটা দশ কিলো কুড়ি কিলো মাছ পড়লে তাই কি মজা লাগে আমাকে, তাহলে ভাবো
তা এবছর সেরা মাছ ধরলাম একটা পাঙাশ, আর শীতকালে দেখা যাক কি কতদূর কি করতে পারি।
কতদূর কি করতে পারি। বড় মাছ তো আসে, হ্যাঁ মেদ মাছটা বাঁধানো যায়নি, বড় একটা, বেশি না বিশ কিলো না।
মেদ মাছটা আছে বিশ কিলো। হ্যাঁ
রানিং গোসাই টপাটপ।
আহ,
হাত জ্বালা করতেছে কাকুটা।
জ্বালা করবে তো কটের না।
কারণ
হ্যাঁ দাও, এটা হয়ে গেছে, দাওটা দাও।
দাও দাঁড়াও কেন
হুম,
আমরা তো বড় কাজটা সেদিন করে তুই গেছি, তোমরা শুধু সিঙ্গেলটা বান্ধো
হুম,
হ্যাঁ তাই কত।
না। তোমরা প্রথমে যাইছে বড় কাজটা করেছো, তারপর আমরা এসে করছি আবার।
কারণ পুরো একদম এ মাপ করে আমি তোমার দাদু দুইজনে কেটে সুন্দর করে টোটাল এডে করে আমরা চারটে না পাঁচটা চাপা বেঁধে চলে গেছিলাম।
হুম,
কারণ তো তোমরা আগে সই বেঁধেছিলে আর এবার হচ্ছে বাঁধতেছে, এবার দেখো কেমন হচ্ছে।
মানে শরীরের উপর পাঁচ ছজন উঠে লাফালাফি করা।
তোমরা সবাই উঠলেও কিচ্ছু হবে না।
হ্যাঁ বন্ধুরা, মাংস কিন্তু ধোয়া পুরো কমপ্লিট। এবার ম্যারিনেট করে নেবো। পেঁয়াজ কুচি, আদা রসুন কুচি, হলুদ গুঁড়ো, লবণ, জিরের গুঁড়ো, ধনে গুঁড়ো, গোলমরিচের গুঁড়ো, আর দেবো লঙ্কার গুঁড়ো। তো বেশি বেশি করে দিতে হবে ঝালটা। কাকা মাংস কিন্তু ম্যারিনেট করা শুরু করে দিয়েছি।
ও করো করো, আমরা তো গুছাচ্ছি বসে।
আর একটুখানি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো।
করো, রান্না বান্নাটা করে ফেলো সকাল সকাল। কি
হ্যাঁ তোমাদের সময় লাগবে বসে গোছাতে, ছশো বসি না। দেবো সর্ষের তেল, আর ভালো করে মেখে নেবো।
পাঁচজন তো জমে যাবে।
হুম, জমে যাবে তো।
হ্যাঁ
এইবারে লাস্ট।
এইবার একটুখানি ঠান্ডা ঠান্ডা পড়েছে, দেখছো রোদটা কিন্তু মেঘলা মেঘলা হয়ে গেছে।
হ্যাঁ
বৃষ্টি আবার দেবে এবছরে, বৃষ্টি আর একবার দিয়ে তারপরে বন্ধ দেবে।
ও কাকু, এইটা কিন্তু লাস্ট ছটা, এইটা বান এইটা বান্ধে কমপ্লিট করলি বান্ধা হয়ে যাবে।
হুম, হ্যাঁ এই তো, এইটা বানলে হয়ে যাচ্ছে। হুম,
এবারে কার্টুন দিতে বুঝলে, কার্টুন নিয়ে আসতে হবে।
হ্যাঁ কার্টুন দিলি, কার্টুন দিলি তো
আচ্ছা,
হ্যাঁ
শরীরের ভিতরে বেশ ঠান্ডা থাকবে সব সময়।
হ্যাঁ, সামনে তো শীতকাল।
হ্যাঁ সামনেই শীতকাল।
শীতকাল হোক তাতে কি আছে, রোদের গরমটা কোথায় যাবে ভাই?
হ্যাঁ ও
তাহলে আমরা কিন্তু এই সলদড়ি বানাচ্ছি, তাহলে কত একশো দশ হাত করে দেই?
হ্যাঁ, না বেশি হয়ে যাবে, দশ পাঁচ করে দাও, একশো পাঁচ
একশো পাঁচ, একশো পাঁচ হাত করে।
বানাও। অনেক কটা শোল
মোট কটা লাগবে?
লাগবে,
চারটে।
পাঁচটা
পাঁচটা। হ্যাঁ পাঁচটা, পাঁচ ছটা বানানো, কটা হচ্ছে দেখো।
আচ্ছা
তেল গরম হয়ে গেছে, গোটা গরম মশলা ফোড়ন দিয়ে দিলাম। এবারে মাংস দিয়ে দেবো।
হ্যাঁ করে করে জমাতে পারলাম না, ঠিক আছে?
হ্যাঁ কাকা,
না সহজ।
হুম,
কাকা হয়েছে
ও এই তো বসাই দিছি, কষানো, হ্যাঁ কষানো চলছে।
কষানো চলছে? এই সবে আড়াইশো মতন গোছাইছি।
আড়াইশো
হ্যাঁ, আর এখনো তো কত রয়েছে তাহলে ভাবো তোমার।
আর সাড়ে তিনশো, সাড়ে তিনশো, চারশো, পাঁচশো, ছশো, হ্যাঁ সাড়ে তিনশো রয়েছে এখন।
হ্যাঁ সাড়ে তিনশো রয়েছে।
হুম
দেখো বসি সব নতুন একদম আগামাতার চটায় সুন্দর করে সাজা দিছি। তা আবার কি গুনে গুনে রাখতে যাচ্ছে, পঁচিশটা মাথায় ইট দিতে হবে, সেই জন্য গুনে গুনে এই সাইডে বের করে দিচ্ছি।
হুম
এই যে হ্যাঁ গিট মেরেছি, এই যে গ্রাফি পড়বে আর হিসাব মতন ইট বানতে হবে, বুঝলে?
গিট মারিয়েছো ওগুলো? হ্যাঁ।
সলদড়িতে পাক খুব,
চলতে পাক তো খুব হবে, সব সারাতে হবে।
ওই তো ছাড়াই ছাড়াই জলের দিকে ফেলে দিচ্ছি, চলে যাচ্ছে ওই দেখো।
আচ্ছা ঠিক আছে। এক,
তবে ওয়েদারটা কিন্তু কাকা ঠান্ডা হয়ে গেল, আর গরমে কষ্ট হচ্ছে না।
হ্যাঁ হ্যাঁ না তিন, রয়েছে
তাহলে না কাকা কষানো কমপ্লিট কিন্তু।
ও কমপ্লিট।
হুম কষানোটা একটু তুলে রেখেছি, খাওয়াটা, আর এই জল দিয়ে দিচ্ছি।
বাহ, হ্যাঁ দাও জল দাও।
অল্প জল দেবো তো, মাখা মাখা।
হ্যাঁ মাখা মাখা করবে,
ব্যাস। ও না, তুমি আর দাদু একটু কষা মাংস খাও।
ও আবার কষা মাংস,
খাও একটুখানি। হ্যাঁ দেখো ঠিক আছে কিনা।
হুম, গরম খাওয়া যাচ্ছে কি?
চলো আস্তে আস্তে।
গরম না?
ও ঠিক আছে।
হুম
গরম তো সেই লেভেলে গরম। এই নাও তোমরা নাও কয়ে দড়ি।
হ্যাঁ কাকা
হ্যাঁ
হুম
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 গরম
হুম হুম টেস্ট হয়েছে ভালো
ঠিক আছে, টেস্ট আছে।
হুম ঠিক আছে, রান্না বান্না জমে যাবে বুঝলে।
একদম
কষা মাংস এত টেস্ট মানে রান্নাও ভালো হবে। হ্যাঁ ঠিক আছে না বাবা?
হুম
ঠিক আছে।
হেভি টেস্ট।
বন্ধুরা মাংস রান্না হয়ে গেছে, এবার গরম মশলা দিয়ে নামিয়ে নেবো। কাকা ও কমপ্লিট।
কমপ্লিট।
হুম
দাও নামিয়ে দাও।
বন্ধুরা আমাদের কিন্তু বসি কিন্তু গোছানো হয়ে গেছে, আর একটা কি দুটো আছে, দুটো সেম সেম হয়ে গেছে।
আর দুটো আছে। হুম, তাহলে বসে একদম মিলে গেছে,
হ্যাঁ মিলে গেছে, কোনো বেশি কম হয়নি, পঁচিশটা মাথায় গোনায় কোনো ভুল হয়নি।
মানে গোনায় কোনো ভুল হয়নি। হ্যাঁ, এই যে এই যে কমপ্লিট।
শেষ। এই তো এর মাথায় গ্রাফি পড়বে। একবার বসিটা দেখো, ছয়শো বসি তো পুরো আগা মাথা,
আগা মাথা প্রচুর বসি।
হ্যাঁ
প্রচুর বসি মানে
কাকা ভাটাও লাগে গেছে।
ভাড়া লাগে গেছে। ভাত খাই না, ভাত টাত খাই তারপরে গেলেই হবে বুঝলে। তরকারি রাখি তো লাভ নেই, জব জব এই গাছের সময় খাইনি, কি বলো দাদা?
হ্যাঁ,
খাই দিয়ে তারপরে ওদিকে যাই কার্টুন মাটুন কিনে তারপর উপরে বানতে হবে সই, কি ওটা খাই না।
আচ্ছা ঠিক আছে।
বন্ধুরা বসে পড়লাম, ভাত বাড়ছি।
গরম ভাত আর কষা মাংস নাই দা।
হ্যাঁ কাজ বাজ করলে একটু ভালো মন্দ খাতি হয়, তাই না?
হুম, একটু মনটাও ভালো লাগে।
হ্যাঁ ধরো,
গরম
হ্যাঁ গরম আছে, গরম ভাত না।
গরম আছে তো।
হুম, মাংস তো পুরো একদম তেলে ঝালে হয়েছে, পুরো একদম মাখা মাখা।
দাদু ধরে নাও।
না কাকু,
বন্ধুরা বসে পড়লাম কিন্তু, ভাত ফাত বেড়ে একদম সবাই মিলে, ব্যাস। হুম
ঠিক আছে কাকা।
বাবা ঠিক আছে দাও
হুম, ঠিক আছে, না ঠিক আছে, একদম চোখা রান্না।
একদম চোখা রান্না।
তোকে রান্না রান্না সত্যি দারুণ করেছে আজকে কাকা, একদম গায়ে মাখা ঝোল তো
হুম,
হুম,
দারুণ স্বাদ হয়েছে, দারুণ।
পাঁচ বছর পরে একটু ভালো মন্দ খাইতে হয় না,
এই তো
কিন্তু ভালো হবে, কিন্তু এত ভালো হওয়ার তো কথা না, ভালো হবে কিন্তু এত ভালো হওয়ার কথা না তো।
<laughs> কথা না, তাই না? হ্যাঁ হ্যাঁ,
কি স্বাদে
ভাটার জল নামতে যাই তো কি গতি। হ্যাঁ গনের জল না না না, গনের জলের গতি খুব।
লগিটা কি উঠে যায়? হ্যাঁ
না খাওয়া দাওয়া করে তাহলে বসি গোছানো তো হয়ে গেছে, এবার বাকি রয়েছে তোমার এই ছইয়ের তাঁবুটা লাগানো।
হ্যাঁ, ছয়ের তাঁবুটা লাগানো।
তার আগে কিছু কার্টুন নিয়ে আসতে হবে দোকান দিয়ে, কি
হ্যাঁ
হুম,
দোকান দিয়ে কার্টুন বাটুন নিয়ে আসে ভালো করে বাঁধিয়ে দিলে নৌকো পুরো রেডি,
করে ফেলবা না।
একদম।
হুম,
তাই না? না ঝরঝর খাওয়া দাওয়া করে নি, খাওয়া দাওয়ার পরেই আবার দেখা হচ্ছে, কেননা দোকানে যেতে হবে আমাদের সেই সমবায় বাজারে, কি এই যা বসে খাওয়া দাওয়া বসে খাওয়া দাওয়াটা করে নি।
হ্যাঁ হ্যাঁ, বসে পড়ো বসে পড়ো।
না ভাই বসে পড়ো, ঝপঝপ। বন্ধুরা খাওয়া দাওয়া হয়ে গেছে, আর এবার কিন্তু নৌকো যাচ্ছে সোতে। এবার যাবো সমবায় ঘাটে, আর ওখান দিয়ে আমাদের কিছু কার্টুন নিতে হবে, আর সই বাঁধার জন্য কিছু দড়ি, তাই তো?
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ,
ওইখানে যেয়ে আমাদের সমস্ত কিছু তুলতে হবে। এখন যাই যা রৌদ্র বাবা,
প্রচুর
জঙ্গল রোদ।
এই ছইটা বাঁধিয়ে দিলেই আমাদের কমপ্লিট।
কমপ্লিট।
হ্যাঁ
দাদু এই যে সব কার্টুন নিয়ে চলে আসছি।
হ্যাঁ হ্যাঁ, আনো আনো আনো।
ব্যাগে আবার কি?
ব্যাগে কোল্ড ড্রিঙ্কস নিয়ে আসছি, ঠান্ডা গরম যা পড়েছে বাবা। হ্যাঁ না তো হ্যাঁ না, আর এই যে গেলা সবাই দাও, বিচ্ছিরি গরম, রোদই তাজা।
বন্ধুরা তোমার কোল্ড ড্রিঙ্কস নিয়ে আসা হয়েছে, গরম যা একটু শরীরটা ঠান্ডা করে নি, তারপরে এই কার্টুনগুলো দিয়ে তাবু বানিয়ে দিলে তো হয়ে গেল। কি
হ্যাঁ
অগু তাহলে কিন্তু একটু ঠান্ডা খেয়ে আবার কাজে লাগা হবে।
দাও সবাই হাতে হাতে দাও দিন।
খাও খাও, তুমি খাও, আমি আগে।
হ্যাঁ তুমি আগে, বয়স্ক লোক আগে।
হুম
নৌকো বাঁধা দড়ি হয়ে যাবে।
হুম
আহ ঠান্ডা না, এনার্জিটা তো বাড়বে এবার।
ঠান্ডা আছে?
আহ
দাও দাও,
হ্যাঁ
না ভালো ঠান্ডা আছে।
হুম
না ক্যামেরাম্যানের জন্য এটা রাখো। আছে এখনো কত খাবে,
এখন রয়েছে না দু লিটার কম।
ঠান্ডা।
অনেক অনেক, যে যা পারো খাও।
বন্ধুরা এবার কার্টুন দেওয়া হবে উপরে, কেননা কুয়াশার জলগুলো যেন ভিতরে না যায়।
এসি এসি
এরপরে তো কুয়াশা পড়বে শীতকাল, তাই না?
হ্যাঁ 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 তার
তারপরে বর্ষার জল তাবু মানে তাবু ঘামে, ওই জলটা এতেই ধরে রাখতে।
হ্যাঁ হ্যাঁ, তারপরে ঠান্ডাও থাকে।
হ্যাঁ এই তো এইগুলো দেওয়ার পরে তারপরে যাবে তাবু এর উপরে।
হ্যাঁ
পুরো কানা মানা পুরো দিয়ে আসতে হবে।
হুম
এই দর্জি বানতে হবে দাদা, আরো কি করে দেবো?
হ্যাঁ
হলুদ সরু হলুদ করে দিয়ে দাও।
দেখতে দেখতে কিন্তু ঘর বানানো হয়ে যায় বলো।
হ্যাঁ ওই কানা কানা মতো নিচে দেওয়া
ওইটা ওইটা তুলে দাও, এটা একটু খারাপ মতো আছে, এটা তুলে দাও, এটা দরকার, এটা উপরের দিকে দাও।
আচ্ছা দাও তুলে দাও,
বান্ধ।
বন্ধ বন্ধ ভিতরে ভিতরে ভিতরে।
একটু সাপোর্ট দিলেই হবে না তারপর তো উপরে তাবু দিয়ে ভালো করে বানবো।
হ্যাঁ ওই তো ইসে সাপোর্ট দাও।
না এবার তাবু দাও,
জলে পড়বে, জলে পড়বে না।
বড় তাবু না, মাপ নিয়ে নাও, কিরম ফেলে দিলেই হবে।
এ ভাই ওইদিকে কতটা লাগবে সেই হিসেবে না।
টানো টানো টানো, সামনে টানো, সামনে টানো, টানো। দাঁড়াও
না না না
বন্ধুরা, আমাদের কাজ কিন্তু পুরো কমপ্লিট হয়ে গেছে। এই দেখো এদিকে কিন্তু ছই পুরো এত চাবুক ছই, তাই না?
হুম হ্যাঁ হ্যাঁ
একদম। মোটামুটি আমাদের কাজ কিন্তু পুরো কমপ্লিট হয়ে গেল। আর বাকি থাকার ভিতরে থাকলো হচ্ছে বসির কটার ট্যামা, তাই না?
হ্যাঁ হ্যাঁ
ওই কটার ট্যামা নতুন ট্যামা বানায় নিয়ে আসলে আমাদের বসিও ফেলা যাবে, তাই না?
হ্যাঁ হ্যাঁ
একদম
তা এই তো এবার কমপ্লিট যখন হয়েছে, এতে তিনজন উপরে উঠে বসে যাওয়া যাবে।
হ্যাঁ
তিনজন বসা যাবে না?
একদম তিনজন আরামসে ওঠে।
হ্যাঁ
মানে এবছর পুরো একদম মজবুত করে বানানো হয়েছে, এর উপরে উঠেও ক্যামেরা করা যাবে, তাই না?
হ্যাঁ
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 আর বন্ধুরা কেননা অনেকটাই মানে বেলা হয়ে গেছে, আর সবাই যে যার মতো বাড়ির দিকে ফিরবো। আর ফেরার আগে বন্ধুরা ভিডিওটা এখানে শেষ করব। ভিডিও যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করে নেবেন। আর কোনো বন্ধু যদি চ্যানেল নতুন হয় তাহলে অবশ্যই করে সাবস্ক্রাইব
সাবস্ক্রাইব করে নেবেন।
সাবস্ক্রাইব করবেন।
করে নেবেন। তো দেখা হচ্ছে কোনো নতুন ভিডিওর সাথে, ততক্ষণের জন্য টাটা।
টাটা।
টাটা।